আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে বৃষ্টির দিনে পাকোড়া খাবো না তাই কি হয়? আজকে পাকোড়া বানাবো। আমার ঘরে যা আছে তাই দিয়া। দুই ছোচা খাইতে চাইছে, আমার দুইটা ছোচা আছে, দুইটা ছোচা খাইবো। তা এখন আমার ঘরে যা আছে তাই দিয়ে আমি পাকোড়া বানানো দেখাইতাছি।
বলো কি কি?
আলু, গাজর, আর হলো গিয়া ইয়া বটবটি, তারপর চাইলের গুঁড়া, ধনিয়া পাতা, শাকও আছে, শাক আছে কয়টা, হ্যাঁ ফ্রোজেন ছিল ওগুলা।
বরবটি, ওইটার সাথে শাকও আছে, এটাও বলে দাও। এগুলা ফ্রোজেন ছিল না?
আর হইলো গিয়া চাইলের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, আর হইলো টমেটো, আদা পেস্ট, ধনিয়া পাতা। তো আমরা তো ঝাল খাই আপনি জানেন, তার জন্য আমি একটু মরিচটা বেশি নিছি, কারণ আমার ছোচার আবার ঝাল খাইতে ভালোবাসে বেশি। আমি এখন এগুলো সব মিলাইতাছি, আমি সব এখন মিলাবো, সব একবারে মাইখা নিতাছি। আমার চাইলে গুঁড়াটাও ফ্রোজেন করা ছিল, আর এটা সাথে সাথে ভাজা যাবে না, এটা একটু ম্যারিনেট করে রাখতে হবে, ঠান্ডাটা কাটলে তারপরে ভাজা লাগবে।
কি দিলা?
লবণ আমি সবার শেষে আমি লবণ দিলাম, পানিটা তো এই যে পানিটা মিলাইতাছি। এটার সাথে আপনারা ময়দা দিতে পারেন, বেসন দিতে পারেন, কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছা। তো আমার তো চাইলেগুলো কম, যার জন্য আমি একটু ময়লা ময়দা মিলাইতে পারি, দেখালে আগে মিলাইয়া। ময়দা মনে একটু দিতে হবে, কারণ চাইলে গুঁড়া কম হয়ে যাবে। এই যে ময়দা, আমার তো চাইলে গুঁড়া কম, আমি একটু ময়দা মিলাই নিতেছি। এটা আমার মাখানো শেষ। এখন এটা এটা আমি একটু গরমের জন্য রাখি, হ্যাঁ রেস্টে একটু রাখি, তারপরে আমি এটা ভাজবো পরে। আর আপনারা এটা চাইলে আপনারা সব সবজি দিয়ে করা পারবেন, বা পাতাকপি, ফুলকপি। এখন তো আমার কাছে এগুলো নাই, আমার কাছে যা আছে আমি তাই দিয়ে করতেছি। আমি পনেরো মিনিট পরে চলে আসলাম ভাজার জন্য। এখন আমি ভাজি,
তেল গরম হবে।
গরম হয়ে গেছে তেল।
ভাজা হয়ে গেছে, আমি একটা করে উঠা দিতেছি। এমনি করে সবগুলো ভাজা নেব। বৃষ্টির দিনে তো পাকোড়া মজা, ভাজা ভাজি বৃষ্টির দিনে ভালো লাগে। এভাবে করেই আমি সবগুলো একটা একটা করে ভেজে নেব।
বাংলাদেশের সর্বোচ্চ দেখাতে থাকে
একে একে আমি সবগুলো ভেজে নিলাম।
এখানে আবার কি বসেছে?
চা চা হবে না তাই কি হয়, পাকোড়ার সাথে চা। এই যে আমার পাকোড়াটা রেডি, আপনারাও খান। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।